বাগান ভালোবাসি, তাই বাগানের ভিডিও বেশি করে দিই। আপনাদের কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আমি বনানী, আমার আরেকটি ব্লগে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার বাগানের কিছু ফটো ঠিক নয়, কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি নতুন যে পর্তুলিকাগুলো লাগিয়েছিলাম এর পোস্ট আমি শেয়ার করেছিলাম, তাতে ফুল এসে গেছে। আর এই গাছগুলো কিন্তু ইপিএফ থেকে আমি এক দিদি থেকে উপহার হিসেবে পেয়েছিলাম। আর সেই সময় আমি আপনাদেরকে সেই ভিডিওটাও শেয়ার করেছি, যারা দেখেননি দেখে নিতে পারেন। স্টেশনে গিয়ে গাছ কালেক্ট করেছিলাম। তো কিছু আনকমন সুন্দর সুন্দর পর্তুলিকা কিন্তু আমার ফুটছে। আর ওইখানে যে জুতোটা দেখা যাচ্ছে ভাববেন না যে ওটা এমনি রাখা আছে, ওটা একটা ডিআইওয়াই হিসেবে ব্যবহার করে গাছ লাগিয়েছিলাম, তো আপাতত ওখানেই আছে। এই বর্ষাতে আমার ইনডোর প্লান্টগুলিতে গাছে সেরকম জল দেওয়াই লাগছে না। আবার আপনারা ভাবতে পারেন যে ইনডোর প্লান্টগুলো এখানে কেন? আসল কথা আমার ব্যালকনিতে এতটা জায়গা নেই যে এগুলোকে রাখবো, আর তার উপর এখানটায় শেড রয়েছে, তাই খুব একটা অসুবিধা হয় না। আর ওরা বেশ ভালোই থাকে, কারণ ওরা অল্প রোদও পায় আর খুব ডাইরেক্ট সানলাইট থেকেও দূরে থাকে, তো তার জন্য। এই জেট প্লান্টটার থেকে তো ডিআইওয়াই আপনাদের শেয়ার করেছিলাম, সেটা একটু বড় হয়েছে, অবশ্যই আপনাদেরকে ফুল শেয়ার করব ডিটেলসটা। এখন কিছু পর্তুলিকা ফুটে আছে সেগুলো শেয়ার করছি। আর হ্যাঙ্গিং যে সমস্ত গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো মনে হচ্ছে বেঁচে যাবে, কারণ আমি যে দিদিভাইয়ের থেকে গিফট পেয়েছিলাম তার থেকে একটা বেবি সানরোজের কাটিং কতগুলো নিয়েছিলাম, তো সেই গাছটাও আমার বেঁচে গিয়েছে। আর খুব সুন্দর সুন্দর পিঙ্ক কালারের বেবি সানরোজ ফুল আসছে, তো খুব ভালো লাগছে। আর এখানে আকাশটা এত সুন্দর লাগছিল, তো সেই পেঁজা তুলোর মতো মেঘ, ঠিক পুজো আসার আগে আগে যেমন হয় না সেরকম, তাই আকাশের কিছুটা ভিউ আমি কিন্তু নিয়ে নিয়েছি। এখানে একটা বড় পাত্রে আমি এই সব রকম রঙের পর্তুলিকা একসাথে লাগিয়েছি, কিন্তু হলুদ আর রানি কালারটাই বেশি আর কি ফুটছে। আর এটাতেও কিন্তু মসরোজগুলোকে অনেকগুলো কালার একটার মধ্যে লাগিয়েছি। আসল কথা, একবার যখন সব গাছগুলো সিজন অফ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন কি করেছিলাম, এই লাল রঙের পাত্রে সব একসাথে রেখে দিয়েছিলাম।
আর এখানে তো আমার অ্যাগ্লোনিমাগুলো খুব সুন্দরভাবে বেবি প্ল্যান্ট হয়েছে, তার জন্য আরও আরও টব কিনে আমি অ্যাগ্লোনিমার এই ভ্যারাইটিগুলোকে দিয়ে বাগান আরও সুন্দর করে সাজাবো। এই যে আমার অ্যাডেনিয়াম, আমার প্রথম অ্যাডেনিয়াম, তো এই চারটে অ্যাডেনিয়াম, একটা তো পাতার ভারে নুয়ে পড়ছে, জানি না এগুলোকে মনে হয় কেটে দিলে খুব ভালো, চারিদিক দিয়ে আবার ডালপালা আসবে। কাটবো কি না ভাবছি, এখনও কাটার লেন্থ হয়েছে কি না সেটা নিয়ে একটু টেনশানে আছি, জানি না কি হবে এবছর, হয়তো ফুল পাবো কি পাবো না বুঝতে পারছি না। এই যে ক্রোটনসগুলো এখানে আছে সেগুলো ডাইরেক্ট সানলাইট অনেক সময় পায় বলে এইগুলো কিন্তু যে ছাপা ছাপা মতো সবুজ পাতার মধ্যে হলুদ ভাবটা বেশি হয়েছে, কারণ এটা সানলাইট যখন বেশি পায় তখনই এটা হয়। আর এই যে জবা গাছটা আপনারা দেখছেন, এই জবা গাছটা অনেক বড়, একটা বড় বালতিতে লাগিয়েছিলাম। রিসেন্টলি দেখি এই জবা গাছটা মরে যাচ্ছে, তো অনেকটা গোড়া থেকে মাটি সরিয়ে নিয়ে, এই যে অনেক দিন ধরে বর্ষা হলো না, এতে গাছের গোড়া মনে হয় পচে গেছে। আমি এটাকে একটু ঠিকঠাক করেছি, দেখা যাক যদি বেঁচে যায়। আর কিছু কাটিং করে দিয়েছি যাতে বেশি আর কি গাছটার উপর চাপ না পড়ে। আর এই যে আপনাদেরকে বলে ফটোয় দেখিয়েছিলাম যে কলকে ফুল দিয়ে শিব পুজো করেছি, এই যে কি সুন্দর কুড়ি এসেছিলো যখন ভিডিওটা করেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশানটা পেয়ে যান। আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।